এটা আপনার হচ্ছে দেশি, এটা কোন জায়গা?
দেশি রসুন, নাটোরের রসুন।
নাটোরের রসুন না? নাটোরের রসুন।
এটা ওভার সাইজ, এটা বড় সাইজ।
এটা একটু বিগ সাইজ, বড় মাল আছে।
জি জি, এটা বড় মাল।
এটা রেট কেমন যায়? পেঁয়াজের দাম আপনার হচ্ছে নিম্নমুখী এবং রসুনের দাম ঊর্ধ্বমুখী।
জি জি।
আচ্ছা আচ্ছা। সালাম আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে পেঁয়াজ রসুন আদার পাইকারি মার্কেটে। তো সোহেল আছে আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন বড় ভাই আছে। ভাই নাম কি?
রিপন ভাই। ভাই
রিপন ভাই। তো দেখতে পাচ্ছেন রিপন ভাই এর আগে দুটি ভিডিও করছি আমরা, ঠিক আছে? তো আজকে আপনার হচ্ছে রসুনের পাইকারি রেট কেমন যাইতেছে আপনার হচ্ছে জানার চেষ্টা করবো। ভাই
রসুনের বাজার আপনার গতকালকের সাথে আজকে কেজি প্রতি 5 টাকা বেশি।
5 টাকা বেশি।
জি জি জি।
আচ্ছা, মানে পেঁয়াজের দাম কম, রসুনের দাম বাড়তি, মানে রসুনের দাম ঊর্ধ্বে, পেঁয়াজের দাম কম, ঠিক আছে?
কমের দিকে, রসুনের বাজার ঊর্ধ্ব দিকে। জি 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 জি।
তো ভাই কি অবস্থা, কোনটা রেট কেমন যাইতেছে?
রসুনের দাম আপনি যেটা হাইব্রিডটা ওইটা আপনার 240 থেকে 35 টাকা থাকে হচ্ছে। আর যেটা আপনার মাথার মাল মানে কুচির মাথা, ওইটা আপনি বিক্রি হচ্ছে আপনার 210 টাকা।
জি জি, মাথার মাল।
আর যেটা মিডিয়াম সেটা বিক্রি হচ্ছে আপনার 215 থেকে 220 টাকা।
জি জি, 215 থেকে 220 টাকা।
জি জি
এই তো চলুন দর্শক, আপনাদের রসুনগুলা দেখাবো এবং হচ্ছে আপনাদের কোনটার কেমন দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে পেঁয়াজ রসুনের পাইকারি আড়তে। তো ভাই রিপন ভাই কি অবস্থা, এটা রেট কেমন যাইতেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই। এটা রেটের দাম 215 থেকে 220 টাকা।
215 থেকে 220 টাকা।
220 টাকা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে দেশি, এটা কোন জায়গা?
দেশি রসুন, নাটোরের রসুন।
নাটোরের রসুন না? নাটোরের রসুন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে রিপন ভাই নাম্বার দিয়ে দেবো এবং আপনার হচ্ছে ভিডিও স্ক্রিনে আপনার হচ্ছে যাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? তো ভাই তারপর কি অবস্থা? এটা একটু বিগ সাইজ, বড় মাল আছে।
ওভার সাইজ, এটা বড় সাইজ। জি জি, এটা বড় মাল।
এটা রেট কেমন যাইতেছে ভাই?
এটা 235 থেকে 240 টাকা বিক্রি হলো।
235 থেকে 240 টাকা পাইকারি, পাইকারি।
জি জি
আচ্ছা, তাহলে আজকে একটু 5 টাকা বাড়তি না?
জি জি, 5 টাকা বাড়তি।
5 টাকা বাড়তি। তো পেঁয়াজের দাম আপনার হচ্ছে নিম্নমুখী এবং রসুনের দাম ঊর্ধ্বমুখী।
জি জি
আচ্ছা আচ্ছা, তো এখন হচ্ছে দেশিটা না, আর আপনাদের চায়না তো নাই।
জি জি। চায়না রসুন নাই, চায়না রসুন নাই।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে পেঁয়াজ রসুনের পাইকারি আড়তে। তো কি হাবিবুর রিপন ভাই, আপনার হচ্ছে রসুনের দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
জি ভাই, জি বাড়ার সম্ভাবনা একটু আছে ভাই।
আরও একটু একটু সম্ভাবনা আছে।
জি জি।
আচ্ছা, কারণ কি?
কারণ হচ্ছে এখন তো আপনি গ্রামে আপনি রসুনটা লাগাইতেছে, লাগানোর কারণে সংকট পড়তেছে দেশে।
মানে বীজ রসুনের চাহিদার কারণে, মানে বীজের চাহিদা একটু বেশি, এই কারণে একটু মানে দামটা একটু বাড়তি না?
জি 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 জি, দামটা বেশি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার কারণ বেসন পেঁয়াজের জন্য আপনার দামটা একটু বাড়তি। আর এইগুলা কি বীজ হিসেবে ইউজ করা যাবে?
এই বীজ হিসেবে ব্যবহার করা যায়।
বীজ হিসেবে ব্যবহার করা যায় না? আচ্ছা আচ্ছা, এই জন্য একটু 5-10 টাকা মানে বাড়তে পারে আর কি ফিউচারে। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে পেঁয়াজ রসুনের পাইকারি আড়তে। আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভাইদের নাম্বার দিয়ে দেবো, আপনার হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? আর লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি, লোকেশনটা আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া আর রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে পাইকারি আড়ত, ঠিক আছে? তো আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সালামু আলাইকুম।